আজকে আমার কাছে খুব ভালো লাগতেছে, মনটা একবারে খুশি। এটার কারণ হলো একেবারে সারা বাংলাদেশের ভিতরে এ আমারে নিয়ে রাত্রের এগারোটা, সাড়ে এগারোটা, সোয়া এগারোটা, পৌনে বারোটা, সাড়ে দশটা নিয়ে বসাই রাখে, আমার ঘুম আসি যায়, বিরক্তিকর, বলতেও পারি না, সইতেও পারি না। মাশাল্লাহ আজকে ওনারা একেবারে আমার ভাই মাওলানা রহিমুল্লাহ বশিরি সাহেব একেবারে ছটকাট করি মাশাল্লাহ কামটারে ক্লোজ করে সারাই দিই। দেখছেন নি সাড়ে নয়টার মধ্যে হ্যাঁ আনি বসাই দিছি। এই সময়টা হলো পারফেক্ট টাইম। এর পিছনে গেলে বক্তার কাছেও বিরক্তি আসে, শ্রোতাদের কাছেও বিরক্তি আসে, ফজরের নামাজের কনফার্মেশন থাকে না। যারা কষ্ট করে দাঁড়ায় রয়েছেন দাঁড়ায় রয়েছেন আপনার খুব কষ্ট লাগে না হাঁটতে। একখানা কষ্ট করে যদি বইতে নিতেন হিসাবে ভালো হইতে পারে, যাইয়েন না, জানবে কিনলে মতন সবজুর কছে ফাঁকে ফাঁকে জায়গা আছে, বইলে বইতে পারে বলে। এই লাতু, এই এই তোমরা বইও না, বইও বইও সিবি সাবি বইও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটারে বানাইছে মহব্বতের ফাউন্ডেশনের উপর। কিসের উপর? মহব্বতের ফাউন্ডেশনের উপর। আমি আবার বয়ান যেটারে দরকারি মনে করি সেইটারে সারা বাংলাদেশের মধ্যে ঘুরি ঘুরি বয়ান একটাই করি খালি। এই বছরও যে সমস্ত মাহফিলের বিষয়বস্তু নির্ধারিত থাকে না, এগুলোর মধ্যে ম্যাক্সিমাম এই বয়ানটাই করতেছে। কেন? এটার জরুরত হযরত উলামায়ে কেরাম বয়ান শুনলে বুঝবেন। সারা দুনিয়াটা চলতেছে কিসের উপর? মহব্বতের উপর। কিসের উপর? মহব্বতের উপর। একজন মানুষের রুজি করি, মাথার ঘাম পায়ে ফেলি রুজি করি, এই যে দশ জনেরে খাওয়ায়, এটা কিসের কারণে? মহব্বতের কারণে।
মনোযোগ আসেনি? মানুষ কতগুণের অভ্যাস আছে খালি এমুই হেমুই রেনো, এমুই হেমুই রেনলে আর আমার কাছে ভালো লাগলো না, গরম লাগে। শুধু মানুষ যে মানুষকে মহব্বত করে এমনটা না, পশু পাখিও জীবজন্তুও একজনের একজনে মহব্বত করে। আপনারা কনসেন এই কেলা কেলা মুড়ার ভিতরে কুকুর ইগায় সাতটা বাচ্চা দিছে। এই বাচ্চা এগুন যতক্ষণ কর্মক্ষম না হয় ততক্ষণ এই কুকুর নিয়ে বাচ্চা এগুলারে পাহারা দেয়। আপনি ইজ্ঞা বাচ্চা ইয়েন্তুন দৈত্যেন যাইয়ে নারী, আপনার কি হালত করে দেখবেন। একটা বিষাক্ত প্রাণী সাপ ডিম পাড়ে, ডিমের থেকে বাচ্চা ফুটায়। যতক্ষণ পর্যন্ত বাচ্চা এগুলা নিজে নিজে স্বয়ং সম্পূর্ণ না হয় ততক্ষণ পর্যন্ত সাপে বাচ্চা এগুলারে পাহারা দেয়। আপনাদের এলাকায় শৈল মাছ আছে নি? পুকুরের ভিতরে শৈল মাছে ফোনা দেনি? এক চালানে কয়টা দে ফোনা দেখছেন নি? কোন সময় দেখছেন নি শৈল মাছের ফোনা? দশ বিশটা কতগুণ? ওরে বাপরে বাপ, এক চালানে শত শত ফোনা দেয় একটা শৈল মাছে। যতক্ষণ পর্যন্ত এই ফোনাগুলা নিজে নিজে আহার সংগ্রহ করতে সক্ষম না হয় ততক্ষণ পর্যন্ত শৈল মাছে পুকুরের কিনারে কিনারে ফোনা এগুলারে লই লই ছড়ায়। যদি দেখছে পাড়ের উপর, পুকুরের পাড়ের উপর বেজি একটা আইছে মাছ ধরার জন্য, তো লেজ দিয়া টুপ করে পানির ভিতরে একটা বাড়ি মারে, এ আওয়াজের সাথে সাথে শৈল মাছ পুকুরের তলার দিকে, ফোনাও সবগুলো পুকুরের তলার দিকে, বেজিয়ে একটা ফোনাও দেখতে পারে না। কিসের কারণে? মহব্বত। আজ্ঞাহারা আজ মহব্বত আফরিদ, আজ মহব্বত জুমলা আলম সুদফেদি। সারা দুনিয়ায় চলতেছে মহব্বতের উপর।
আপনারা সুমনিওয়ালারা কবুতর ফালেননি? কবুতর, জি, কবুতরের মধ্যে পুরুষ আর মহিলা আছে। কতগুণ কবুতর আছে পুরুষ, এগুনের আমরা ফেনীর ভাষায় হারবা কয়, হারবা। আর মহিলাটারে কয় হারবি। বইয়ের ভাষায় ফায়রা আর ফায়রি। নোয়াখালী কিয়া কয়? হারা হারি, হারা হারি। আল্লাহু আকবার। এ কবুতরে বাচ্চা দেনি কোথায়? ও বাসার ভিতর, ঝুলন্ত বাসা, ঘরের সামনে মানুষে বানায় রাখে যে, এই বাসার ভিতরে কবুতরে কি দেয়? বাচ্চা দেয়। যতক্ষণ পর্যন্ত বাচ্চা এটা উড়াল না হয়, আহার সংগ্রহকারী না হয়, ততক্ষণ পর্যন্ত হারি কবুতর এটা ফায়রি, এই হারবি কবুতর বাহিরে যাইয়া আহার সংগ্রহ করি, মুখের ভিতরে আহার লইয়া বাসায় ঢুকে। এইবার বাচ্চার মুখের মধ্যে ঠোঁট ঢুকাই দিই তো ওই বাচ্চারে আহার করায়। কি কারণে? হক জাহারা আজ মোহাব্বত আফরিদ, আজ মোহাব্বত জুমলা আলম সদফে দিন। পশু পাখির ভিতরে, জীবজন্তুর ভিতরে যে মহব্বত আছে, এটার একটা উদাহরণ আমি আপনাদেরকে কিতাবের তুন দিয়ে, তো এই মাদ্রাসার হলাগুলোর উপকার হইব, আপনার উপকার হইব। জমিদার ইজ্ঞা ছিল, জমিদার কি, এই জমিদারে এক জোড়া কবুতর ফেলত, একটা ফায়রা আর একটা ফায়রি। একদিন ঘটনাক্রমে জমিদারের বউটা মরে গেছে। জমিদারের, এই এই মাদ্রাসার ছাত্র, এই তুই কোন দিকে তাকাই রইছ, তোর মনোযোগ কোন দিকে? হওয়া তো মনে হয় গোড়ার ডিমও পারো না, ক্লাসিতে ইচ্ছা মনোযোগী হয়ে বই থাকলে তুই গোড়ার ডিম আনি পড়। কারে কর ফোলা এখনো ক্ষতি হইত না। অমনোযোগী ফোলা, অমনোযোগী ফোলা দেখলে আমার মনে হয় গুলি করে দিতাম। বারো বছর মাদ্রাসা ছড়ি সমাজের বোঝা হইবি ওরা। কারে কিয়া কইয়ের এই কথা কইতে হইতো নয়, আর গিয়ে মোবাইল ইচ্ছে কথা করে, এটা সামনে বলবো। মোবাইল হেমি আর গা দামি হয়ে গেছে, আর দুই দুই সাইডে চারিগা মোবাইল।
মনোযোগ আছে নি? জমিদারে কুতার হালে কোগা দুগা। একদিন ঘটনাক্রমে জমিদারের বউটা মারা গেছে। ওই এত্তেফাকি যেদিন জমিদারের বউ মারা গেছে, যেদিন জমিদারের বউ মারা গেছে সেই দিন এই বাসার ভিতরে ফায়রি কবুতরি গিয়ে মারা গেছে। এটা জিয়া মরছে ইয় বউ, ও বাসাত মরছে যে ইয় কি বউ, ইয়া মানুষের বউ আর ইয়া কবুতরের বউ। বুঝছেন নি ঘটনা? এবার রাইত হইছে আর ঘুমের টাইম হইছে, জমিদার ফড়ি ঘুম গেছে। সারা রাত নাক ডাকি ডাকি ঘুমাইছে জমিদার। রাত্রে চারটা যখন বাজছে, এবারে জমিদারের ঘুম ভাঙছে। ঘুম ভাঙছে যে এমনি অটো ভাঙ্গে ন, আওয়াজ ইজ্ঞার ধাক্কায় জমিদারের ঘুম ভাঙছে। এটা কিসের আওয়াজ? ওই বাসার ভিতরে পায়রা কবুতর এটা বউয়ের শোকে ঘুম না যায়, বসে বসে কান্দের, বিলাপ করে। এই বিলাপ করে যে কুরকুর কুরকুর আওয়াজ ইয়া জমিদারের কানে আই লাগছে, জমিদারের ঘুম ভাঙছে। ওই বুঝছেন না বুঝেন না? যখন ঘুম ভাঙছে কবুতরের বিলাপে জমিদার সোয়াত্তর উঠি বসছে, বসি নিজে নিজে অনুশোচনা করার, হাই কি করলাম, আমারও স্ত্রী মারা গেল, কবুতরেরও স্ত্রী মারা গেল, আমি নাক ডাকি ডাকি ঘুমাইতেছি আর কবুতর ঘুম মারি বসি বসি স্ত্রীর জন্য বিলাপ করতেছে। আমি হারি গেলাম, কবুতর বিজয়ী হইয়া গেল। আমি মানুষ হইয়া আমার স্ত্রীকে ওই পরিমাণ মহব্বত করতে পারলাম না যেই পরিমাণ একটা পাখি হইয়া কবুতর তার স্ত্রীকে মহব্বত করে।